নিউজিল্যান্ডে আমি এখন একটা বিচে দাঁড়িয়ে আছি, ওয়াইএকে বিচ। এখন বাজে হচ্ছে রাত্র 8টা 20। এই 8টা 20-এও দেখুন সূর্যের আলো কিন্তু এখনও আছে। এই সূর্য ডুবতে ডুবতে রাত্র 9টা পার হয়ে যাবে, রাত্র 9টা 10-15-র দিকে যে সূর্য ডুববে। তো এরকম এখানে এই গ্রীষ্মকালে 9টার দিকে সূর্য ডোবে, যেখানে নরওয়েতে একটা অঞ্চলে প্রায় 6 মাসই রাত থাকে। আবার জাপানের একটা অঞ্চলে প্রায় 6 মাসই দিনের বেলার মতো সূর্য দেখা যায়, যদিও রাত্র থাকে কিন্তু দূর আকাশে সূর্য দেখা যায় চাঁদের মতো। তো একটা প্রশ্ন হচ্ছে যে ধরুন নরওয়ের লোক যদি রাতের এক তৃতীয়াংশ জেগে থাকতে চায় বা রাতের দুই তৃতীয়াংশ জেগে থাকতে চায় তাহাজ্জুদ নামাজের জন্য, তাহলে একটু চিন্তা করে দেখেছেন, যদি 6 মাস রাত থাকে তাহলে রাতের এক তৃতীয়াংশ মানে তিন ভাগের এক ভাগ মানে হচ্ছে বাংলাদেশের সময়ের 2 মাস। তো তারা কি 2 মাস ধরে তাহাজ্জুদ নামাজ পড়বে? ব্যাপারটা ঠিক মেলে না। এই সূর্যের সাথে হিসাব যদি আমরা করি তাহলে নরওয়ের 2 মাস সমান বাংলাদেশের রাতের যদি 12 ঘন্টা রাত হয় তাহলে 4 ঘন্টা। কোথায় 4 ঘন্টা আর কোথায় 2 মাস, এই হিসাবটা কেমনে মিলবে একটু আপনারা যারা জ্ঞানীগুণী আছেন বলবেন কি দয়া করে?